Oi. Biko video dakna. Ektahan. <laughs> আজকে 26শে মার্চ। <laughs> আমরা ওই জানতাম না যে আজকে গ্রীণ অরণ্য পার্ক এই রোজা মাসের জন্য বন্ধ। তো আমরা আসার পরে জানলাম যে বন্ধ। এখন কোনো অটো নাই, রিক্সা নাই। অটো দিয়ে আসছিলাম ঠিকই, কিন্তু আমরা এখন ব্যাক যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে জঙ্গলের মাঝখান দিয়ে।
বান্দর পাইছি, শিয়াল পাইছি, কুত্তা পাইছি।
<laughs> তো এই হচ্ছে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, জনমানব কম। এখানে আমি আগে ঘুরে গেছি, এলাকা আমার পরিচিত, সমস্যা নেই। তো এই হলো অবস্থা। ধরো এটা নেও। এখানে বেত বাগান আছে, আমরা পিছনে ইয়ে দেখে আসছি।
দাদা,
শিয়াল।
বসে।